আজকের ভিডিওতে আপনাদের এরম কিছু ফল দেখাবো যে ফলগুলো দেখার জন্য অনেক ভাগ্য দরকার হয়। নাম্বার সাত, বড়জ ফ্রুট। আকারে বড় এই ফল কলম্বিয়াতে পাওয়া যায়। পুরোপুরি পেকে গেলে এই ফল নিজের থেকেই গাছ থেকে পড়ে যায়। পৃথিবীর এইটি একমাত্র ফল যেটাতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ক্যালসিয়াম পাওয়া যায়। এই ফলটি হেলথ ফুড নামেও পরিচিত। নাম্বার ছয়, ফিঙ্গার লাইম। এই আশ্চর্য ফলটি অস্ট্রেলিয়া এবং ক্যালিফোর্নিয়াতে পাওয়া যায়। শুরুতে গাছে পাতা ও ফুলে ভরে থাকে। আস্তে আস্তে ফুলটি ফলে পরিণত হয়। দুই থেকে তিন ইঞ্চি এই ফলে ছোট ছোট জেলির মতো পদার্থ থাকে, যেটা খেতে টক মিষ্টি হয়। এই ফলটির রং কখনো কখনো ভিন্ন ধরনের হয়। নাম্বার পাঁচ, ব্ল্যাক সাপোতে। এই ফলটি চকলেট বানানোর কাজে লাগে। একে চকলেট কোডিং ফুডও বলা হয় থাকে, যেটা মেক্সিকোতে পাওয়া যায়। এই ফলের গাছটি সাধারণত পঁচিশ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই ফল শুরুতে সবুজ এবং হলুদ রঙের হয়ে থাকে। পেকে যাওয়ার পরে এটি ডার্ক গ্রিন কালারের হয়ে যায়। এই চকলেটি ফলটি পাকতে কম করে তিন বছর সময় লাগে। এই ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সাইড ভিটামিন এ পাওয়া যায়। নাম্বার চার, ব্লু জাভা ব্যানানা। আমরা তো হলুদ কলা সবাই খেয়েছি, কিন্তু এখন স্ক্রিনে আপনার যেটা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় ব্লু জাভা ব্যানানা। এটি মিষ্টি গন্ধযুক্ত ভ্যানিলা ফ্লেভারের হয়, যেটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এটির খোলসের রং ন্যাশনাল ব্লু কালারের হয়ে থাকে। নাম্বার তিন, হালা ফ্রুট। এরম বেকার দেখতে ফলটি খেতে খুব সুস্বাদু ও মিষ্টি হয়ে থাকে, যেটা পাকার পরে লাল ও অরেঞ্জ রঙের হয়ে থাকে। এই হালা ফল সাধারণত মালয়েশিয়া, ইস্টার্ন অস্ট্রেলিয়া এবং প্যাসিফিক আইসল্যান্ডে দেখতে পাওয়া যায়। এই ফলের গাছটির উচ্চতা খুব একটা বেশি হয় না। এই ফল দেখতে যতটা বেকার হয় ততটাই সুস্বাদু হয়। নাম্বার দুই, একই ফ্রুট। নাশপাতির মতো দেখতে এই ফলটি জ্যামাইকা দেশের ন্যাশনাল ফ্রুট। এই ফলটি পেকে গেলে আপনা আপনি খুলে গিয়ে ভিতরের কালো বীজটি দেখা যায়। এই কালো বীজটি বিষাক্ত হয়, তাই এ ফলটি খাওয়ার সময় খুব সতর্ক থাকতে হয়। এই ফলটি খেতে মিষ্টি ও নোনতা হয়। নাম্বার এক, রেড ফ্রুট। ইন্দোনেশিয়াতে পাওয়া এই ফলটি খুব লম্বা এবং লাল রঙের হয়। এই ফলটি দেখতে অনেকটা লম্বা ভুট্টার মতো। এই ফলগুলি ছোট বাচ্চাদের জন্য খুব উপকারী। এই ফলে ভিটামিন ও কার্বোহাইড্রেটের মাত্রা খুব বেশি হয়।